অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে আপনি নিজের কাছে নিজে যোগ্য হয়ে উঠুন। কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকেই বুঝে উঠতে পারে না। তাই অন্যের কথা ভেবে অন্যের জন্য কখনো বাঁচবেন না। কারণ জীবন পরিবর্তনশীল, সে মানুষের মন হোক বা প্রকৃতি। তাই পরিবর্তনশীল কোনো কিছুর পেছনে ছুটে আপনি কেন নিজের মূল্যবান সময়কে নষ্ট করবেন? আপনি বেঁচে থাকুন নিজের জন্যে এবং বাঁচুন ঈশ্বরের জন্যে, কারণ একমাত্র তিনি অপরিবর্তনশীল। আপনার জীবনের উত্থানে বা পতনে তিনি আপনার পাশে রয়েছেন। আপনার জীবনের আনন্দে বা আপনার জীবনের চরম দুঃখে তাকেই আপনি আপনার পাশে পাবেন। আপনার জীবনের কঠিনতম মুহূর্তে তিনি আপনার হাতটি যেমন ধরে থাকবেন, ঠিক একইভাবে আপনার জীবনের সব থেকে সুখের মুহূর্ততে তিনি আপনাকে সামলে রাখবেন। তাই আপনাকে যদি বাঁচতে হয় তার জন্যে বাঁচুন। এই সংসার বড় অদ্ভুত। আপনি যদি অতিরিক্ত সৎ বা আপনি যদি অতিরিক্ত বিনয়ী হয়ে থাকেন, তাহলে এই সংসারের থেকে আপনি সব থেকে বেশি আঘাত পাবেন। যাকে আপনি সব থেকে বেশি ভরসা করবেন, সেই কিন্তু আপনার ভরসার মর্যাদা রাখতে পারবে না। তার থেকেই আপনি প্রথম আঘাতটি পাবেন। যাকে আপনি সব থেকে বেশি বিশ্বাস করলেন, ভরসা করলেন, অনেক সময় দেখা যায় যে চরম মুহূর্তে সে হয়তো আপনার পাশ থেকে সরে গেল। যার কাছে আপনি ছুটে গেলেন মানসিক শান্তির আশায়, তার থেকেই আপনি মানসিক আঘাতটি পেলেন। তাই বিশ্বাস এবং ভরসা রাখুন তার উপরে, সৃষ্টিকর্তার উপরে। প্রবল বর্ষণে বা দুর্যোগের মধ্যে ছাতা যদি আপনার মাথায় থাকে, তাহলে আপনি সেই পথটি পার করে দিতে পারবেন। আপনার হাতে ধরা ছাতাটি কিন্তু দুর্যোগ বন্ধ করতে পারবে না, শুধুমাত্র আপনাকে সাহায্য করবে দুর্যোগের মধ্যে পথটি চলতে। ঠিক একই রকমভাবে ঈশ্বরের ওপর বিশ্বাস হলো আপনার মাথায় ধরা ঈশ্বরের সেই ছাতাটি, যিনি আপনাকে আপনার জীবনের দুর্যোগে আপনাকে পথটি চলতে সাহায্য করবে। সেই ছাতাটি হলো আপনার অন্তরের বিশ্বাস, আপনার আত্মবিশ্বাস, যাতে আপনার চারপাশে থাকা খারাপ মানুষগুলো, যারা প্রতিনিয়ত আপনাকে আঘাত করছে, আপনার নামে সমালোচনা করছে, নিন্দা করছে, তাদের সেই আঘাতে আপনি ক্ষত বিক্ষত হয়ে না যান। আপনি নির্ভয় নিশ্চিন্তে পথটি চলতে পারেন। ছোট ডিঙি নৌকোই বলুন বা বড় জাহাজ, সে তো জলের মধ্যেই ভেসে থাকে, ডোবে না। কিন্তু যখনই তার মধ্যে জল প্রবেশ করতে শুরু করে, তখনই সেই ডিঙি নৌকোই বলুন বা জাহাজ জলে ডুবে যায়। তাই আপনার চারপাশে যতই খারাপ মানুষ থাকুক না কেন, আপনার কিচ্ছুটি হবে না। কারণ আপনার মাথার ওপরে যদি তিনি ছাতাটি ধরে থাকেন, অর্থাৎ আপনি যদি তার ছত্রছায়া থাকেন, তাহলে তিনি আপনাকে কখনো ভেঙে চুরে যেতে দেবেন না। আপনার মনটিকে এতটাই শক্তপোক্ত করে গড়ে তুলবেন যে আপনার মনটি কখনো ফুটো হয়ে যাবে না এবং সেই ফুটো দিয়ে কখনো খারাপ মানুষেরা আপনার অন্তরে প্রবেশ করতে পারবে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে দেখো, তিনি এক রূপে নিত্য, আবার অন্য রূপে লীলা। বেদান্তে কি রয়েছে? বেদান্তে রয়েছে যে ব্রহ্মসত্য, জগৎ মিথ্যে। কিন্তু যতক্ষণ ভক্তের আমি রেখে দিয়েছেন ততক্ষণ যে লীলাও সত্যি। আমি যখন তিনি একদম ধুয়ে মুছে ফেলবেন তখন যা আছে তাই আছে, তা তো মুখে বলা যায় না। যতক্ষণ আমি রেখে দিয়েছেন ততক্ষণ সবই যে নিতে হবে। কলা গাছের খোল ছাড়িয়ে ছাড়িয়ে মাঝখানটি পাওয়া যায়, কিন্তু খোল থাকলেই যে মাছ থাকবে গো, আবার মাছ থাকলে তবেই যে খোল রয়েছে। খোলেরই মাছ, আবার মাঝেরই খোল। নিত্য বললেই লীলা আছে এটি বোঝা যায়, আবার লীলা বললে নিত্য রয়েছে এটি বোঝা যায়। তিনি যে জীব জগৎ সব হয়ে রয়েছেন, চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। যখন তিনি নিষ্ক্রিয় তখন যে তাকেই ব্রহ্ম বলা হয়, কিন্তু যখন তিনি সৃষ্টি করছেন, পালন করছেন, আবার সংহারও করছেন, তখনই যে তাকে শক্তি বলা হয়। ব্রহ্ম আর শক্তি এই দুটো অভেদ। ঠিক যেমন জল যদি স্থির থাকে তাহলেও জল, আবার যখন হেলে দোলে তখনও যে জলই গো। ঠাকুর বলছেন যে যতক্ষণ মনের দ্বারা বিচার ততক্ষণ নিত্যতে পৌঁছানো যায় না। মনের দ্বারা বিচার করতে গেলেই জগৎকে ছাড়বার আর উপায় নেই। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, ইন্দ্রিয়ের এই সমস্ত বিষয়কে ছাড়বার কোনো জো নেই। বিচার বন্ধ হয়ে গেলে তবেই হয় ব্রহ্মজ্ঞান। এই মনের দ্বারা আত্মাকে জানা যায় না, কিন্তু আত্মার দ্বারা আত্মাকে জানা যায়। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা, এই তিনটি একই, তিনেরই এক, আবার একেরই তিন। ঠাকুর বলে চলেছেন, দেখো একটা জিনিস দেখতে কতগুলো জিনিসের দরকার হয়। চোখ দরকার, আলো দরকার, আবার মনেরও দরকার। এই তিনটের মধ্যে একটাকে বাদ দিলে তখন তো দেখতে পাবে না বাপু। এই মনের কাজ যতক্ষণ চলছে ততক্ষণ কেমন করে বলবে যে জগৎ নেই বা আমি নেই? এ তো বলা সম্ভব নয়। তাই তো মনের নাশ যখন হয়ে যাবে, সংকল্প বিকল্প সমস্ত চলে যাবে, সমাধি হয়ে যাবে, তখনই তোমাদের ব্রহ্মজ্ঞান হবে। ঠাকুর বলছেন যে পূর্ণজ্ঞানীর যে লক্ষণ রয়েছে, বিচার বন্ধ হয়ে যায়। কারণ বিচার বুদ্ধি সমস্ত কিছু বন্ধ হয়ে গেলে তবেই যে তাকে লাভ করা যায়। ঘি যতক্ষণ কাঁচা ততক্ষণই ঘিয়ের কলকলানি, কিন্তু ঘি যখন পূর্ণ হয়ে যায় তখন শান্ত স্থির। কিন্তু পূর্ণজ্ঞানী হওয়া এ তো এত সহজ কাজ নয়। সংসারীদের পক্ষে এ কাজ কেমন করে সম্ভব? সেই পথের সন্ধানও দিয়ে গেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর বলছেন যে দেখো, আধ্যাত্মিকতাকে বাদ দিয়ে কেবলমাত্র জাগতিক কর্মে উন্মত্তের মতো লিপ্ত থাকবে না। আবার আধ্যাত্মিকতার দোহাই দিয়ে তোমরা কাজকর্ম সমস্ত কিছু ছেড়ে বসে থাকবে এমনটাও নয়। তোমাদের সবসময় মনে রাখতে হবে যে তিনিই সব হয়ে রয়েছেন, সব কাজই তাঁরই সেবা। এইভাবে তোমরা জাগতিক কর্ম এবং আধ্যাত্মিকতার মধ্যে একটি সেতু তৈরি করতে পারো। আর এই সেতু তো যে কেউ তৈরি করতে পারে। অতি সাধারণ মানুষও যেমন এই সেতু তৈরি করতে পারে, আবার আধ্যাত্মিক ভাবধারায় অতি উন্নত প্রকৃতির মানুষের পক্ষেও এই সেতু তৈরি করা সম্ভব। তাই প্রতিদিনের জীবনের এটিই উদ্দেশ্য হোক, সেতু তৈরি। যে সেতুর ওপর দিয়ে তোমরা তোমাদের জীবনের পথটি অতি সুন্দর এবং সাবলীলভাবে অতিক্রম করে যেতে পারবে। মনকে শান্ত এবং স্থির রাখলে তার দর্শন তোমরা পাবেই পাবে, আর মনের আনন্দে তখন তোমরা তোমাদের জীবনটি পার করতে পারবে। ঠাকুর মা ও Swamiji র চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনাদের যদি এতটুকুও ভালো লেগে থাকে, লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন, আর অল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।